Hello everyone, good morning. আমি সাথী, নতুন আরও একটি ঝলমলে ব্লগে সবাইকে welcome জানাচ্ছি। আজ হচ্ছে সোমবার আর সকালবেলায় চলে এসেছি ছাদ বাগানে তোমাদের সাথে কিছুটা মুহূর্ত শেয়ার করব বলে। ছোট্ট একটা গাছে অনেক লঙ্কা হয়েছে, সাথে ফুল যেটাই পড়ছে সেটাই লঙ্কা দাঁড়িয়ে যাচ্ছে। এত সুন্দর হয়েছে গাছটা। অবশ্য গাছটা কিন্তু আমি নিজে হাতে লাগাইনি, সবজির খোসা গাছের গোড়ায় দিয়েছিলাম, সেখান থেকেই গাছটা হয়েছে। আর এত সুন্দর যে লঙ্কা হবে সত্যি ভাবতে পারিনি। ঘরে তো লঙ্কা সবসময় থাকে, সেই কারণে লঙ্কাগুলো তোলা হচ্ছে না, যে গাছে থাক, সময় অসময়ে গাছ থেকে আর কি লঙ্কাগুলো তুলবো। তো আজ সকালে ছাদে এসে দেখি দুটো লঙ্কা পাখিতে খেয়ে গেছে। পাখি হোক যেই হোক না কেন, পোকা হোক, দুটো লঙ্কা খেয়ে গেছে। খুব খারাপ লাগছে। তাই ভাবলাম দুটো লঙ্কা তো অলরেডি খেয়েই নিয়েছে, এবার বাকি লঙ্কাগুলো যদি খেয়ে নেয় সত্যি খুব কষ্ট হবে। কারণ একটা গাছে যখন ফল হয় না, তখন কিন্তু অনেকটা আনন্দ লাগে। তো যাই হোক, এই লঙ্কা গাছটাকে দেখেও অনেকটা আনন্দ পেয়েছি আমরা সবাই আর কি। মানে এত লঙ্কা হয়েছে আর তারপরেও লঙ্কা তুলেছি, আজ 2-3 দিন হয়ে গেছে। তো সেই ভিডিওটা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করছি। কিন্তু হচ্ছে পরের দিন গিয়ে দেখি গাছে গাছ ভরে ফুল এসছে আবারও। চলো লঙ্কা তুলেছি, কয়েকটা টমেটো দরকার ছিল তাও তুললাম, তুলে নিয়ে চললাম ঘরে। আমাদের উপরের ছাদে কিন্তু কুল গাছ আছে, তোমাদেরকে এখনও দেখানো হয়নি, তবে কুল গাছটা কেটে দিয়েছি, সেই ভিডিওটা তুলে রেখেছি, কোনো এক সময় তোমাদের সাথে শেয়ার করব। তো বেশ কিছু পাকা কুল আর কি রৌদ্র দিলাম, ভাবছি এগুলো দিয়ে একটু আচার বানাবো। চলো ওদিকে করে রেখে চলে আসলাম ঘরে। প্রত্যেক দিন না এই যে দুপুরবেলায় যখন জামা কাপড় তুলি, আর ইচ্ছে হয় না বিকেলবেলায় যে জামা কাপড়গুলো গোছাই।
সন্ধ্যার পর থেকে টুকিটাকি কাজ ছাড়া আর মানে একটু বড় ধরনের কোনো কাজই আর আমার করতে ভালো লাগে না, মনে হয় যেন একটু রেস্ট নিলেই ভালো হয় আর কি। তো যাই হোক, জামা কাপড়গুলো ওইভাবেই থাকে, সকালবেলায় তাড়াহুড়ো করে গুছিয়ে নিই আর কি। আর সেই মতো করেই এখন সকালবেলায় জামা কাপড়গুলো গুছিয়ে নিলাম। চলো, বর্তমানে দু রকম তেল খাওয়া ধরেছি, সেটা হচ্ছে একটা হচ্ছে মশাল। এই যে মশাল তেলটা না, এই গরম ভাতের সঙ্গে যখন ওই আলু সিদ্ধ আর কি ভাত হয়, তো সেই সময় মশাল তেলটা দিয়ে খেতে বেশ একটা ভালো সেন্টও লাগে আর খেতেও ভালো লাগে। এর জন্য একটা মশাল তেল আলাদা করে রাখি, সেটা হচ্ছে শুধুমাত্র ভাতে খাওয়ার জন্য, আর একটা রান্নার জন্য হেলদি অ্যান্ড টেস্টি যেটা আছে ওটা রান্নার জন্য ব্যবহার করি। তো সেই তেলটা আর কি ফুরিয়ে গেছিলো, যার জন্য আরও একটা নতুন বোতল নিলাম, তো সেই বোতলে তেলটা ঢেলে রাখছি। চলো আজ একটু বেরোবো, তো সেই জন্য তাড়াহুড়ো করে কাজ করছি, আর বেশি কিছু শেয়ার করিনি। টুকটাক কিছু ক্লিপ তুলেছিলাম, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। এখন হচ্ছে বারান্দাটা আর কি একটু ঝাড়ু দিয়ে নিচ্ছি তাড়াতাড়ি করে। আর প্রত্যেক দিন যতই ঝাড়ু দিই না কেন, কোথা থেকে যে এত ধুলোবালি ময়লা আসে বুঝে পাই না। দেখো ওই যে পিলারটার ওখানে কত ময়লা জমে আছে। আসলে বড় একটা দরজা, বড় জানলা সবসময় খোলা থাকে তো, আর ওই পূর্ব দিকের হাওয়াটা আসে, আর হচ্ছে মানে সব ধুলোবালি ঘরের মধ্যে ঢুকে যায়। আর এমনিতেও আমার বাড়িতে খুব ধুলো হয়। যাই হোক, যতই পরিষ্কার করো না কেন কিছুক্ষণ বাদে এসে দেখবে ধুলো আবার জমে গেছে। চলো তাড়াতাড়ি ঝাড়ুটা দেওয়া শেষ করি। বললাম না একটু বেরোবো, তো বেরিয়ে পড়েছি। তবে এই বেরোনোটা আজকের ভিডিও নয়, এই ভিডিওটা হচ্ছে শনিবারের। তো আজ হচ্ছে সোমবার, তো সোমবারে অল্প কিছু ক্লিপ তুলে তো একটু বাইরের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। কারণ কি বলো তো, রোজ রোজ তো ঘরের ভিডিও শেয়ার করি, আমি তো বাইরে একদমই বেরোই না, খুব দরকার ছাড়া আমি কখনোই বাইরে বেরোতে আমার হয় না। তো যাই হোক, আজ একটু প্রয়োজনেই বেরিয়েছি। আর এখন যাচ্ছি একটু বাজারে, একটা জিনিস কেনার আছে। তো অনেক দিন ধরে ভাবছিলাম এই জিনিসটা কিনবো কিনবো, খুব দরকারও ছিল, তো সেজন্য আজকে বাড়ি থেকে বেরিয়েছি আর কি। সকালে রান্নাবান্না সব কিছু করেই রেখেছি, যাতে একটু ফিরতে হয়তো লেট হতে পারে।
তো তার জন্য একটু সব কিছু বাড়ির দিক থেকে গুছিয়ে বেরিয়েছি। আর এই দেখো অনেক দিন পরে আর কি উঠলাম, কিসে বলো তো, চলন্ত সিঁড়িতে। আগেও বেশ কয়েকবার উঠেছি, তবে এইটা কিন্তু আমাদের এখানেই। তো যাই হোক, আজকে অনেক ভয়ে ভয়ে উঠেছি, অনেক দিন উঠি না তো একটু ভয় ভয় করছিল। চলো নেমে পড়েছি, আর হচ্ছে যাব এখন বাজারের দিকে। তো আমার মেয়েও আর কি খুব, যখন ও বেরোয় বাইরে এদিকটা যখন আসে তখন হচ্ছে ও এটাতে চড়তে চায়, কিন্তু মানে ও বেশিরভাগ বাইরে আসে ওর ঠাম্মার সাথে, তো ওর ঠাম্মা আর কি চড়তে ভয় পায়। আর বয়স্ক মানুষরা দেখবা এইসব জিনিসে কিন্তু চড়তে একটু ভয়ই পায়। তো উনি হচ্ছে সিঁড়ি ভেঙে যাবে, আর আমার মেয়ে বলে না আমি চলন্ত সিঁড়িতে যাব। তো এই নিয়ে দুজনের মধ্যে ঝামেলা বেঁধে যায়। তো যাই হোক, চলো চলে এসেছি বাজারে। আর কি জিনিস কিনবো তোমাদের তো দেখাবো, তবে যেখানে যাচ্ছি সেখানকার ভিডিও করতে পারবো না, কারণ অত সাহস এখনও আমার হয়ে পারেনি, আর অত বড় ইউটিউবারও এখনও হয়ে পারিনি। তো যাই হোক, বড় সড়ো ইউটিউবার হওয়ার কোনো ইচ্ছেই আমার নেই। আর ছোট্টখাট্ট একটা ইউটিউবার যদি হতে পারি এটাই শখ আর কি। আর দেখো সাদা ড্রেস পরে বেরিয়েছিলাম, আর সাথে একটা লাল ওড়না নিয়েছি। তো যাই হোক, মানে ক্যামেরাটা যে একটু উপর করে ধরবো এটাই লজ্জা লাগছিল বাজারের মধ্যে। তো চলে এসেছি বাজার টাজার করতে। আর কি কিনেছি দেখো, একটা প্রদীপের খুব দরকার ছিল, ছোট্ট প্রদীপের। আগেও ছিল এরকম একটা প্রদীপ, কিন্তু সেটা হচ্ছে নিচে যে প্যাচের জায়গাটা আছে না, প্যাচের জায়গা থেকে ফেটে গেছে, ওটা আর কিছুতেই প্যাচ লাগে না। তো ঠাকুরের জায়গায় একটা ফাটা জিনিস রাখবো, সেই কারণে আর একটা নতুন কিনে নিলাম। আর তো এই যে দেখো, বলছিলাম না যে একটা প্রয়োজনীয় জিনিস কিনতে যাচ্ছি, বিরিয়ানির হাঁড়ি কিনতে গেছিলাম। যদিও আমার বিরিয়ানির হাঁড়ি একটা আছে, সেটা হচ্ছে অনেক বড়। ওই হাঁড়িটা আমার যেটা আছে ওটা হচ্ছে 18 নম্বরের হাঁড়ি, আর এটা কিনলাম 14 নম্বরের হাঁড়ি। বিশ্বাস করো, এই হাঁড়িটা দেখে প্রথম আমি বুঝতেই পারিনি যে আমি যতটুক আন্দাজ করেছিলাম ততটুক ধরবে, ধরেও আর কি অনেক জায়গা ছিল এটাতে। 14 নম্বর হাঁড়িতে তোমরা জেনে রাখো 1.5 কিলো চাল, 1.5 কিলো আলু, 1.5 কিলো মাংস, বুঝতে পারছো তাহলে কতটুক জায়গা এই হাঁড়িতে। তবে ছোট্টখাট্ট হিসাবে আমার কাছে খুবই ভালো লেগেছে। চলো আজ এইটুকু, দেখা হচ্ছে পরে ভিডিওটা। টাটা।